2025 slst 9 10 11 12 new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, এবারের কাউন্সেলিং যে হবে সেখানে কিন্তু কোনো স্কুল কাউন্সেলিংয়ে কোনো ক্যাটাগরি থাকছে না। মানে তুমি স্কুল যে চুজ করবে সেক্ষেত্রে কোনো SC school, OBC school, ST school, general school, এই যে বিষয়গুলো এগুলো থাকছে না। তাহলে কি থাকবে? শুধু থাকবে মেল ফিমেল স্কুল, শুধু থাকবে ফিমেল স্কুল, এই দুটো অপশনই থাকবে। তো এখানে যে কেউ যে কোনো স্কুল নিতে পারে, কোনো ক্যাটাগরি থাকবে না। স্কুল কাউন্সেলিংয়ে কোনো ক্যাটাগরি থাকছে না। এবারের সবচেয়ে বড় আপডেট হচ্ছে এটাই, যতদূর খবর এটাই। তো এবার তাহলে কিভাবে কারা আগে সুযোগ পাবে? যাদের র্যাঙ্ক আগে তারা আগে সুযোগ পাবে, ঠিক আছে? আর যাদের পরে র্যাঙ্ক তারা পরে সুযোগ পাবে, তাদের কাছে অপশন কমে যাবে স্কুল। এবার মনে করো একটা সাবজেক্টে টোটাল সিট আছে, মনে করো 700 সিট আছে, ঠিক আছে? তাহলে টোটাল 700 সিট আছে, তার মানে 700 র্যাঙ্ক। এবার এই 700 র্যাঙ্ক তুমি কি করে বুঝবে? যে প্যানেলে যে র্যাঙ্কগুলো আছে, কারো এসসি র্যাঙ্ক 1, কারো এসটি 1, তো 1 2 3 এরকম করে আছে। তারপর OBC, male female, female, SC, তারপর জেনারেল, জেনারেল আছে, মেল ফিমেল, আবার ফিমেল। তাহলে কারা আগে সুযোগ পাবে? কারণ অনেকেই তো 1 নাম্বার করে র্যাঙ্ক আছে। একটা এসসি 1 নাম্বার, সেও 1 নাম্বার র্যাঙ্ক, জেনারেলে সেও 1 নাম্বার র্যাঙ্ক, তারপর ইউআর ফিমেল সেও 1 নাম্বার র্যাঙ্ক। তাহলে এই কাউন্সেলিংয়ে কারা আগে সুযোগ পাবে? সবাই তো চায় যে আমি আগে যাব, আগে কাউন্সেলিং করব, আমি ভালো স্কুলটা নিয়ে নেব, বাড়ির পাশে স্কুলটা নিয়ে নেব। তাহলে সুযোগটা কারা পাবে আগে, কিভাবে এই র্যাঙ্কটা নির্ধারণ হবে সেটাই আমি তোমাদের বলছি। ভালো করে বিষয়টা বোঝার চেষ্টা করো। তোমাদের এই যে প্যানেলে যে লিস্টটা আছে, যে লিস্টটা দিয়েছে ফাইনাল প্যানেলে, এখানে যে লিস্টটা দিয়েছে সেটা কিন্তু পুরোটা র্যাঙ্ক নয়। র্যাঙ্ক হচ্ছে একটাই, যেটা একমাত্র প্রত্যেকটা সাবজেক্টে যে তোমার জেনারেল ক্যাটাগরি যেটা আছে সেটাই একমাত্র অরিজিনাল র্যাঙ্ক, জেনারেল ক্যাটাগরিটা। আর বাকি যেগুলো তোমরা দেখছো এসসি, এসটি, ওবিসি, এই যে বিভিন্ন মানে তোমার সিট অনুযায়ী যতজন মানে চাকরি পেয়েছে আর কি, কেউ মনে করো যতজন সিট ক্যাটাগরিতে ততগুলো সিট আছে, সিটগুলো পূরণ করেছে, সেগুলো কিন্তু র্যাঙ্ক নয়। তাহলে র্যাঙ্ক কোনগুলো? র্যাঙ্ক হচ্ছে জেনারেল ক্যাটাগরি প্রত্যেকটা সাবজেক্টের মেল ফিমেল যে র্যাঙ্কগুলো আছে সেগুলো হচ্ছে সিরিয়ালি এসেছে।
100 নম্বরের ভিত্তিতে যেহেতু টোটাল এই প্যানেলটা তৈরি হয়েছে, সেটাই হচ্ছে তোমার জেনারেলটা র্যাঙ্ক। এবার সিরিয়াল র্যাঙ্ক তাহলে বাকি যেগুলো আছে, যেমন এসসি, এসটি, ওবিসি, এই যে সিট অনুযায়ী যতজন চাকরি পেয়েছে, তাহলে এরা কিভাবে ডাক পাবে, এদের র্যাঙ্ক তাহলে কিভাবে ধরা হবে, কিভাবে কাউন্সেলিং হবে, এবার আমি তোমাদের বিষয়টা বুঝিয়ে বলছি, ভালো করে বোঝার চেষ্টা করো। একটা যখন এই তোমার কাউন্সেলিংয়ের জন্য ইন্টিমেশন লেটার ডাউনলোড করার অপশন দেবে, এই তোমার 27 তারিখে, যতদূর খবর 27 তারিখে হচ্ছে তোমার কি বলে কাউন্সেলিং নোটিশ দেবে, সেদিন জানা যাবে কার কবে কাউন্সেলিং সেদিন। আর মোটামুটি খবর পাওয়া গেছে সেটা হচ্ছে তোমার এ মাসের শেষের দিকে 30 থেকে 31 তারিখে কাউন্সেলিং শুরু হওয়ার কথা রয়েছে, মানে সেদিন থেকে শুরু হবে। এখন তোমরা জানতে পারবে 27 তারিখে জানতে পারবে তোমার কাউন্সেলিং কবে, আর সেদিনই মোটামুটি ইন্টিমেশন লেটার ডাউনলোড করার অপশন দিয়ে দিবে। তোমার স্কুল ভ্যাকেন্সি ডাউনলোড করতে হবে, সেখানে স্কুলগুলো তুমি দেখে নেবে যে তুমি কোন কোন স্কুলগুলো তোমার বাড়ির পাশে রয়েছে, সেগুলো তুমি ভালো করে একটা লিস্ট তৈরি করবে, যাতে কাউন্সেলিংয়ে, এই কাউন্সেলিংয়ের পুরো বিষয়টা নিয়ে আমি আলাদা ভিডিও দিয়েছি। তো এখন আমি ভালো করে বিষয়টা বোঝার চেষ্টা করছি যে র্যাঙ্কটা কীভাবে হবে। তো ইন্টিমেশন লেটার ডাউনলোড হবে, ওই ইন্টিমেশন লেটারে যে ডাউনলোড করবে তোমরা, মানে ভ্যাকেন্সি লিস্ট দেবে একটা স্কুল ভ্যাকেন্সি প্লাস হচ্ছে ইন্টিমেশন লেটার ডাউনলোড করবে, ওইখানে তোমার লেখা থাকবে তোমাকে কত নাম্বার ওখানে টেবিলে যেতে হবে, হ্যাঁ মানে যেটাকে বোর্ড বলা হচ্ছে, প্লাস তোমার সময় দেওয়া থাকবে, সব কিছু লেখা থাকবে, প্লাস আরেকটা জিনিস লেখা থাকবে সেখানে তোমার সিরিয়াল নাম্বার, যেটা হচ্ছে তোমার র্যাঙ্ক। এই র্যাঙ্কটা কীভাবে আসবে আমি তোমাদের বলছি, একমাত্র জেনারেলটা মিলবে। প্রত্যেকটা সাবজেক্টে যারা ইউআরএ আছো, মেল ফিমেল ইউআর ক্যাটাগরিতে যারা আছো তাদেরটা মিলবে, তাদেরটা মিলবে, বাকিগুলো মিলবে না। কেন মিলবে না? কারণ বাকিগুলো তো তোমার কেউ এসসি ওবিসি এগুলো তো একে এসসিতেও কেউ 1 নাম্বার র্যাঙ্ক, এসটিতেও 1 নাম্বার র্যাঙ্ক, তাহলে কাকে আগে ধরা হবে? ওবিসিতেও তো কেউ 1 নাম্বার র্যাঙ্ক আছে, কাকে তাহলে আগে ধরা হবে? তো 1 থেকে মনে করো 400টা জেনারেল সিট আছে, তাহলে 400 সিরিয়াল হলো। ওই এ পর্যন্ত তোমরা যে প্যানেলে যে মানে তোমার সিরিয়াল মানে প্যানেলে যে র্যাঙ্কটা দেখছো না, 1 নাম্বার র্যাঙ্ক, 2 নাম্বার র্যাঙ্ক ইউআরএ প্রত্যেকটা সাবজেক্টে, ওটা হচ্ছে অরিজিনাল র্যাঙ্ক, ওইটাই সিরিয়াল আসবে তোমার যখন তোমরা ইন্টিমেশন লেটার ডাউনলোড করবে, ওইটা মিলবে, বাকিগুলো মিলবে না। তাহলে বাকিগুলো হচ্ছে ওই যে 100 নম্বরের তো সব সর্বোচ্চ নাম্বার যে পেয়েছে তার তো 1 নাম্বার হয়েছে ইউআরএ, তারপর 2 3 4 5 করে তো 400 এসেছে, আস্তে আস্তে নাম্বারটা কমেছে, আস্তে আস্তে সিরিয়াল নাম্বার মানে র্যাঙ্কগুলো বেড়েছে।
তো ওই 400টা সিট মনে করো ইউআর, তারপর থেকে যে 401 আসবে সে কিন্তু ওই 401-এর পর মানে ওই জেনারেল যে সিটগুলো আছে তারপর যে নাম্বার পাবে সেটা এসসিও আসতে পারে, এসটিও আসতে পারে, ওবিসিও আসতে পারে, মানে মেধার ভিত্তিতে একটা সিরিয়াল নং হবে। মেধার ভিত্তিতে তুমি 100 নম্বরের ভিত্তিতে কত নম্বর পেয়েছো, জেনারেলের পর কার নাম্বারটা আছে, যে ওই 400-র পর 401 নাম্বারে যে নাম্বারটা নেমেছে ওর পর কে আসবে, তারপর 402 নাম্বারে কে আসবে, ওই সিরিয়াল হিসেবে 100 নম্বরের ভিত্তিতে আস্তে আস্তে নাম্বারটা নিচে তোমার ইয়ে হতে থাকবে, কমতে থাকবে। তো সর্বোচ্চ যেগুলো বেশি নাম্বার পেয়েছে তাদের তো উপরে র্যাঙ্ক আছে জেনারেলে, 1 2 3 4 করে আস্তে আস্তে কমছে। তো আগে জেনারেল থাকবে, তারপর বাকি র্যাঙ্কগুলো হবে সিরিয়াল নাম্বার। সিরিয়াল নাম্বার এসটিও আসতে পারে, ওবিসিও আসতে পারে, ওবিসি বিও আসতে পারে। তো এবার নিশ্চয়ই এবার অনেকের প্রশ্ন হচ্ছে তাহলে আমি এসসিতে 1 নাম্বার হয়ে আমার কি হলো, আমি যদি আগেই সুযোগ না পাই? হ্যাঁ, তুমি তো সুযোগ পাচ্ছ, তো তুমি 1 নাম্বার হয়েছো বলেই তো তোমার পেছনে যারা আছে, মানে 1 থেকে তোমার হয়তো সাবজেক্টে এসসি সিটে আছে 50টা সিট, তো নিশ্চয়ই তুমি এসসির 1 নাম্বার তোমার র্যাঙ্ক। তো তোমার পরে যে তোমার পেছনের দিকে যারা আছে 50 জন মনে করো, তো 50 জন তো তোমার পেছনে আছে। তো তোমার লক্ষ্য কি, তুমি 1 নাম্বার র্যাঙ্ক করেছো যাতে তুমি ওদের আগে স্কুলগুলো চুজ করতে পারো, এটাই তো তোমার টার্গেট। তো তুমি তো সুযোগ পাচ্ছ, স্কুল কাউন্সেলিংয়ে তো শুধু মেল ফিমেল থাকছে, ক্যাটাগরি থাকবে না। তো ক্যাটাগরি কি, তোমার তো লক্ষ্য হয় তুমি যে কোনো একটা ক্যাটাগরি নিতে, সেখানে তো শুধু মেল ফিমেল নাহলে ফিমেল, ক্যাটাগরি তো দরকার নেই। তো সেক্ষেত্রে তুমি ওই 50 জনের আগে সুযোগ পাচ্ছ, আর তোমার র্যাঙ্ক তো ওই জেনারেলের পরেই আসবে, কারণ তুমি তো যদি তুমি ওই জেনারেলে ঢুকতে পারতে তাহলে তো তোমার তো ওই 1 থেকে 400 মনে করো জেনারেলে তুমি আছো, এসসিতে তুমি আছো, এখন এসসিতে আছো মানে তুমি জেনারেলের পরে আছো, মানে তুমি জেনারেলের চেয়ে কম নাম্বার পেয়েছো বলেই তো তুমি এসসিতে আছো বা এসটিতে আছো, ওবিসিতে আছো। কিন্তু তুমি 1 নাম্বার আছো, কিন্তু তোমার ওই 50 জন তোমার যে সিটে এসসি সিটে তাদের আগে আছো, তো নিশ্চয়ই তুমি তাদের আগেই সুযোগ পাবে, ওরা তোমার পরের স্থান হবে, সিরিয়াল নাম্বারটা ওদের আগে তোমার হবে আর ওরা তোমার পরেই হবে। আর স্কুল কাউন্সেলিং ওদের আগে তুমি সুযোগ পাবে, তারপর তোমার সুযোগ পাবে। তোমার হাতে প্রচুর স্কুল, তুমি যে কোনো স্কুল নিয়ে নিতে পারো, তারপর ওরা সুযোগ পাবে। এইভাবে এই সিস্টেমে প্রত্যেকটা সাবজেক্ট ধাপে ধাপে চলতে থাকবে। যে মোট কথা সর্বোচ্চ থেকে সর্বনিম্ন পর্যন্ত এই 100 নম্বরের যে একটা হিসেব, এইভাবে একটা সিরিয়াল নম্বর তৈরি হবে। এই সিরিয়াল নম্বরের ভিত্তিতে আগে সুযোগ পাবে যে যার যত কম সিরিয়াল, মনে করো 1 নাম্বার সিরিয়াল, তার সামনে হাজার হাজার স্কুল, যে 2 নাম্বার সিরিয়াল তার সামনে একটু কমতে থাকবে, যে 3 নাম্বার তার সামনে একটু কমতে থাকবে, যে 4 নাম্বার তার সামনে একটু কমতে থাকবে, কারণ সামনের ব্যক্তিগুলো তো স্কুল নিয়ে নিচ্ছে। এইভাবে প্রত্যেকটা মানে ক্যান্ডিডেট তার সিরিয়াল নম্বরটা পাবে। 100 নম্বরের ভিত্তিতে সর্বোচ্চ থেকে সর্বনিম্ন পর্যন্ত যে নাম্বার থাকবে সেখানে যে কেউ ঢুকে যেতে পারে, এসসিও ঢুকে যেতে পারে, এসটিও ঢুকে যেতে পারে, ওবিসিও ঢুকে যেতে পারে, ঠিক আছে? শুধু মিলবে জেনারেল ক্যাটাগরিগুলো মিলবে, বাকিগুলো সিরিয়াল নাম্বার মিলবে না। বাকিগুলো ওই সর্বোচ্চ থেকে সর্বনিম্ন পর্যন্ত যার মার্কস থাকবে মেধার ভিত্তিতে ওই সিরিয়াল নাম্বারটা তৈরি হবে, আর ওর ভিত্তিতেই তুমি ওখানে ডাক কাউন্সেলিংয়ে তুমি আগে সুযোগ পাবে। তো এই কাউন্সেলিংয়ের র্যাঙ্কটা অনেকে বুঝতে পারছেন, আশা করি বুঝাতে পারলাম তোমার র্যাঙ্কটা তোমার কীভাবে হবে। তোমার এই সিরিয়াল নাম্বারটার ভিত্তিতেই তুমি যত স্কুল থাকবে তুমি চুজ করতে পারবে, ঠিক আছে? তো ব্যাস, তোমার ক্যাটাগরিও থাকলো, মানে ক্যাটাগরি বলতে কি, ক্যাটাগরির সুবিধাটা তোমার কাছে থাকলো। সুবিধাটা বলতে কি, তুমি তো চাচ্ছিলে যে আমি যাতে অনেকগুলো স্কুল চুজ করতে, মানে আমি অ্যাভেলেবেল থাকি, তো থাকছেই তো। তোমার ক্যাটাগরিতে তোমার র্যাঙ্ক ভালো, সেই হিসাবে সিরিয়াল নম্বর নিশ্চয়ই তোমার ওদের থেকে তোমার আগে থাকছে। সেটা তুমি যে ক্যাটাগরিতে হোক না কেন, এসসি এসটি ওবিসি যে ক্যাটাগরিতে হোক না কেন, ওদের আগে তুমি সুযোগ পাবে, তোমার পরে ওরা সুযোগ পাবে। এখন যেহেতু ওরা এসসিতে পেছনে আছে, এসটিতে পেছনে আছে, ওবিসিতে পেছনে আছে, কিন্তু 100 নম্বরের ভিত্তিতে লিস্টটা তৈরি হবে। কিন্তু সবার আগে জেনারেল থাকবে, তারপর বাকিগুলো আস্তে আস্তে নাম্বার কমতে থাকবে, এই হিসাব। আর এবার কাউন্সিলিংটা আসি, এটা হলো তোমার সিরিয়াল নং। এই সিরিয়াল নংয়ের ভিত্তিতে কলকাতা এসএসসি অফিসে তোমাকে ডাকবে, ওখানে গিয়ে লাইনে দাঁড়াতে হবে, বোর্ড নম্বর লেখা থাকবে ইন্টিমেশন লেটারে, ওখানে গিয়ে দাঁড়াতে হবে। ওখানে গিয়ে তোমাকে ওখানে একটা বড় টিভি থাকবে, মাইক দিয়ে অ্যানাউন্স করবে, কন্টিনিউ বলবে যে অমুক ক্যান্ডিডেট অমুক স্কুল নিয়ে নিল, অমুক ক্যান্ডিডেট অমুক স্কুল নিয়ে নিল, মাইক দিয়ে অ্যানাউন্স করবে। তো তোমার আগে যারা সিরিয়াল নং আছে তারা একটা একটা করে স্কুল নিয়ে নেবে, আর যত স্কুল আছে সেগুলো কমতে থাকবে, আস্তে আস্তে কমতে থাকবে। তারপর তোমার নাম্বার আসবে, তোমার নাম্বার এসে তোমাকে বলবে যে আপনি কোন স্কুল নেবেন। তো এক তো মাইক দিয়ে অ্যানাউন্স করবে, তখন সবসময় সতর্ক থাকতে হবে যে কোন কোন স্কুলটা নিয়ে নিচ্ছে, আর তোমার তালিকার স্কুলগুলো কতগুলো মাইনাস হচ্ছে তুমি সেখানে টিক মার্ক দিবে, এতগুলো চলে গেল, এতগুলো চলে গেল, এতগুলো চলে গেল, শুধু বেঁচে থাকলো, ওরা মাইক দিয়ে অ্যানাউন্স করতে থাকবে। তার জন্য তোমাকে স্কুল কাউন্সেলিংয়ে যখন এই যে ভ্যাকেন্সি লিস্ট দেবে না, এই লিস্টটা ভালো করে, মানে ভালো করে তোমাকে ভেরিফিকেশান করতে হবে যে প্রত্যেকটা স্কুল কোথায় কোথায় ঠিকানাগুলো, আমার বাড়ির পাশে কতগুলো, আমি কোথায় থাকবো, তার লোকেশান, আমি কীভাবে যাব, সারা জীবনের ব্যাপার আছে স্কুল কাউন্সেলিংগুলো। একটু অসতর্কভাবে স্কুল পছন্দ করলেই কিন্তু মানে যাতায়াতের প্রবলেম, ফ্যামিলি নিয়ে থাকা বিশাল একটা লাইফের একটা সেই ঝামেলা। তো ভালোভাবে 30-40টা স্কুল ভালোভাবে মানে তুমি তোমার যেরকম মনে করো সিরিয়াল নং সেভাবে তুমি পছন্দ করবে স্কুলগুলো, যে এরিয়ায় থাকতে চাও। তো ওইখানে যখন কাউন্সেলিংয়ে যাবে, যখন কলকাতায় কাউন্সেলিংয়ের আগে তোমার আগের যে সিরিয়ালগুলো আছে তারা একটা করে স্কুল নেবে, আর ওরা মাইক দিয়ে বলে দিবে অমুক স্কুল চলে গেল, তোমার লিস্টও যে আছে সেখান থেকে কেটে দিবে, চলে গেল ওটা চলে গেল ওটা চলে গেল। তো তোমার ভাগ্যে শেষে দেখলে যে তোমার নাম্বার আসবে সিরিয়াল, তখন দেখলে যে দুটো স্কুল আছে, এই দুটো স্কুল গিয়ে ওখানে বলবো, তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা নিয়ে নেবে। আর যদি তুমি স্কুলগুলো আগে থেকে না জানো তাহলে কিন্তু ওখানে গিয়ে যে কোনো একটা স্কুল ওদের সিলেক্ট করে দেবে, না জেনে শুনে এমন ঠিকানা পড়বে দেখা গেল রাস্তাই নেই, ঠিক আছে, সারা জীবনের ব্যাপার ফ্যামিলি নিয়ে থাকার। তো এটা ভালো করে ব্যাপারটা করবে, ঠিক আছে, আশা করি বুঝাতে পারলাম। আর ওখানে গিয়ে কিন্তু ওরা মাইক দিয়ে অ্যানাউন্স করবে, এই জন্য তুমি আগে থেকেই স্কুলগুলো ভালো করে জেনে নেবে, তোমাকে গিয়ে ওখানে বলতে হবে। কাউন্সেলিংয়ের রেকমেন্ডেশন লেটার দেবে, রেকমেন্ডেশন লেটার সুপারিশপত্র বলা হয় ওটাকে, দলিল, সারা জীবনের কাগজটা তোমার কাছে থাকবে। ওখানে বলবে, ওরা সঙ্গে সঙ্গে টাইপ করে দিয়ে কম্পিউটার প্রিন্ট করে দিয়ে তোমাকে ওটা দেবে, সিল সিগনেচার করে নেবে। আর ওই সুপারিশপত্রে তোমার যাবতীয় ডকুমেন্ট, সমস্ত ঠিকানা, তোমার স্কুল নেম সব কিছু থাকবে। এই পার্টটা করার পর তোমার হচ্ছে কাউন্সেলিং এসে তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার নিতে হবে, যেটা তখন মধ্যশিক্ষা পর্ষদ দেবে। তো ওইটা নিয়ে আলাদা ভিডিও দেবো, আপাতত যেহেতু কাউন্সেলিংটা হোক, তারপর অ্যাপয়েন্টমেন্ট লেটার যখন নিতে হবে মধ্যশিক্ষা পর্ষদ, তখন ওটা সম্পর্কে ডিটেলস আবার অবশ্যই বলবো। আশা করি বুঝাতে পারলাম।